পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। সেদিনটা ছিল ষোলোই চৈত্র সোমবার। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের এক পরম ভক্ত শ্রী অশ্বিনী কুমার বিশ্বাস, তিনি শ্রী শ্রী ঠাকুরের আশ্রমে তাঁর কাছে বসে আছেন। তিনি তার যে অমৃত বিধান, সেই বিধান প্রতি প্রত্যেকের সামনে তুলে ধরেছেন। পরম দয়ালের কাছে তিনি বিশেষ কিছু তার মনের ভাব প্রকাশ করেছিলেন, বিশেষ প্রশ্ন করেছিলেন। সেই প্রশ্নের উত্তর পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর তাকে বোঝানোর জন্য দিয়েছিলেন। তো তিনি বলছেন যে এক সময় পরমপিতার কৃপায় যেন চোখ খুলে যায়, সব দেখে, অর্থাৎ তিনি দেখতে পাচ্ছেন যে তার সামনে যেন নরবিগ্রহ শ্রী ভগবান অপূর্ব লীলা করছেন। তাই দেখে তিনি আনন্দ বিহ্বল হয়ে যান। আবার কিছুক্ষণ পর সে দৃষ্টি চলে যাচ্ছে, যেন কিছু আর তিনি দেখতে পাচ্ছেন না, চোখ ঢেকে যাচ্ছে, সে আনন্দ বিহ্বলতা থাকছে না, দেখেও যেন দেখতে পান না। এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা তিনি পরম দয়ালের কাছে প্রশ্ন করেছিলেন, হে দয়াল, আমি এই মাঝে মধ্যে দেখছি যে আপনি আমার সামনে বসে আছেন, আবার দেখছি নরবিগ্রহ শ্রী ভগবান যেন আমার সামনে বসে লীলা করছেন, আবার কখনো আমি দেখতে পাচ্ছি না, আমার চোখের সামনে যেন একটা অন্ধকার চলে আসছে, এটা কেন হচ্ছে, দেখেও কেন দেখতে পাচ্ছি না? শ্রী শ্রী ঠাকুর বললেন, সর্বদাই রূপ দর্শন থাকলে কি কাজ করা যায়? তন্ময় হয়ে পড়ে থাকবেন যে তাহলে, তাই চোখ ঢেকে রাখতে হয়। যদি দিব্যচক্ষু খুলে গেলেও সাধারণ মানুষের মতো কাজকর্ম করতে পারেন, করতে রাজি থাকেন, তাহলে দপ করে জ্ঞানের বাতি জ্বালিয়ে দেয়া যায়, দিব্য চক্ষু খুলে দেয়া যায়। তখন ওই ভক্ত প্রশ্ন করলেন শ্রী শ্রী ঠাকুরকে, ওরূপ চুক্তি করতে পারি না, কাজ নাই সর্বদা খোলা চোখে থেকে, যদি তার আনন্দ, তার মত্ততা এনজয় করতেই নাই পেলাম, কাজ নেই থাকতে হলো, তার চেয়ে মাঝে মাঝে খুলে গেলে সে সময়ের মতো যদি এনজয় করতে পাই সেই ভালো। শ্রী শ্রী ঠাকুর বললেন, দেখুন সকলেরই ওইরূপ, তা না হলে কাজ করানো যায় না। ঠাকুর রামকৃষ্ণ বিবেকানন্দকে ওইরূপে রেখেছিলেন, চাবি হাতে দেন নাই। বিবেকানন্দেরও জানাজানি আশ, সব জানান নাই। তাই বলেছেন, আছে মাত্র জানাজানি আশ, তাও প্রভু করো পার। কাজ করিয়ে নিয়ে চাবি দেখিয়ে দেওয়াই রীতি। আর দেখুন চাবি, চাবি এত সামান্যের মধ্যে লুকানো আছে যে সেদিকে নজরই পড়ে না। কত খুঁটিনাটি ক্র্যাক অ্যান্ড কর্নার খোঁজ করছেন, তবু চাবি পাওয়া যায় না। অথচ হয়তো চোখের সামনে পড়ে আছে, কিন্তু নজরে পড়ছে না। ভ্রাতা কাশীনাথ দত্ত মনে বিশ্বাস, অবিশ্বাস, সন্দেহ ইত্যাদি নিয়ে বড় অশান্তিতে আছেন।
পত্র লিখেছে। তার পত্রের যা উত্তর দিয়েছি আদিষ্ট পত্রাবলী হতে, তা পড়ে শ্রী শ্রী ঠাকুরকে শোনালাম। সেই বিষয়ে কথা হচ্ছে। আমি বললাম, সকলেরই চিন্তা ঐরূপ হয়, তা বলে হাল ছেড়ে দেওয়া ঠিক নয়। মানুষের মন সাধারণত ঐরূপ বড় ফিকেল। শ্রী শ্রী ঠাকুর বললেন, হ্যাঁ, সাধারণত ফিকেলনেসটাই যেন মনের ধর্ম, তাই ওতে বিশ্বাস করতে নাই, ওকে অনুসরণ করতে নাই। মুক্তির উপায় হচ্ছে ফিকেল মনকে অনুসরণ না করা। আবার কথা চলছে ব্রহ্মচর্যের কথা উঠল। ব্রহ্মচর্য কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, বীর্য ধারণ ব্রহ্মচর্য বটে, কিন্তু তাই বলে বিবাহিত হলেই পুত্র উৎপাদন করলেই যে অব্রহ্মচারী হলো তা নয়। ব্রহ্মচারী তত্ত্ব চিন্তা পরায়ণ, এসব কথাই কিন্তু আবার বুঝে বসবেন না স্ত্রী পরায়ণতা বা কাম পরায়ণতাকেই সাপোর্ট করছি, তা কিন্তু মোটেই নয়। আমি বৃহৎ বা ব্রহ্ম পরায়ণতাকেই সাপোর্ট করছি। ভগবান পুরুষোত্তম ও অন্যান্য মহান পুরুষ যারা, তাদের স্ত্রী আনতি ওই বৃহৎ পরায়ণতার ভেতর দিয়েই হয়ে থাকে। স্ত্রীর পূজা প্রার্থনার ফলে তাদের পুষ্ট তৃপ্ত সন্দীপ্ত মন পুত্রার্থী ভার্যা বা ভার্যাদের পরিপূরণ কল্পেই ওই পূজা প্রার্থনার আওতা স্ত্রীতে আনন্দ হয়ে থাকে। আমার কথা হচ্ছে, হায়েস্ট আইডল হায়েস্ট পজিশন কি? শ্রী শ্রী ঠাকুর এই প্রশ্নের উত্তরে বললেন, যে কোনো প্রকারের ইরিটেশন, মত্ততা, বিহল্লতা যার নাই, সবটা সমানভাবে সহজভাবে ধারণ করে যিনি আছেন, তাদের হায়েস্ট পজিশন যিনি সর্বাবস্থাতেই প্রশান্ত সহজ অটল। শ্রীকৃষ্ণ চরিত্র ঐরূপ, ভগবান ঐরূপ। গ্র্যান্ড জেনারেলাইজেশন অব নলেজ, এ যাদের নিয়ন্ত্রণ সামঞ্জস্য সমাধান সার্থক হয়ে শত ও সহজ হয়ে ওঠে, সহজ চলনায় সহজ প্রকৃতি করে তুলেছে। প্রশ্ন হলো, স্ত্রীতে কেহ কামে আসক্ত বা প্রেমে অনুরক্ত কিসে বোঝা যায়? শ্রী শ্রী ঠাকুর এই প্রশ্নের উত্তরে বললেন, প্রেম ও কামের লাইন অফ ডিমার্কেশন এই নিজ স্বার্থের জন্য, নিজ আসঙ্গ লিপ্সাদি চরিতার্থকরণের জন্য অ্যাটাচড হওয়া কাম, আর কোনো সুপিরিয়র বিলাভডের জন্য স্বার্থ সুখ আদি সম্পূর্ণ বিসর্জন, নিজ সুখের জন্য এ ভাব পর্যন্ত মনস্থান না দিয়ে, অর্থাৎ তার সুপিরিয়র বিলাভডের সুখের জন্য নিজেকে বিলিয়ে দেয়া, তার সুখে আত্মসুখ প্রীতিতে সেই চাহিদায় আপ্রাণ হয়ে আত্মবৃত্তির উপভোগকে পরম তৃপ্তিতে অস্বীকার করে বিরত হওয়া হচ্ছে প্রেমের লক্ষণ। সেদিনটা ছিল সতেরোই চৈত্র মঙ্গলবার। সকালে শ্রী শ্রী ঠাকুর কাশীপুরে যোগেশদাকে দেখতে যাচ্ছেন। আমাকে বললেন, অশ্বিনীদা চলুন কাশীপুরে বেরিয়ে আসি। শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে কাশীপুর গেলাম। প্রায় এক মাইল পথ চুপচাপ যাওয়া গেল, কোনো কথাবার্তা নাই। ফিরবার সময় বললেন, নিস্ত্রৈগুণ্য ভবার্জুন বললে কি বোঝেন? আমি বললাম গুণাতীত হতে বলছেন, শত রজতমের পারে যেতে বলছেন। শ্রী ঠাকুর বললেন, গুণাতীত অবস্থাটা কেমন বোঝেন? আমি বললাম নিস্তরঙ্গ হওয়া, কোনোভাবে মোহিত না থাকা, ভাবাপন্ন না থাকা। শ্রী ঠাকুর বললেন, সে কেমন জানেন? চৈতন্য সত্তা বা কনসিয়াসনেস ভিন্ন ভিন্ন ভাবাপন্ন হয়ে ভিন্ন ভিন্ন রূপে প্রতীয়মান হচ্ছে। গাছ ভাবাপন্ন, মানুষ ভাবাপন্ন ইত্যাদি, কিন্তু একই কনসিয়াসনেস, একই চৈতন্য। ভাবাতীত হওয়া মানে কনসিয়াসনেস ইটসেলফ হয়ে থাকা। আমি বললাম, আচ্ছা, গাছেরও যে কনসিয়াসনেস, আমাতেও সেই কনসিয়াসনেস, তাহলে গাছও আমার মতো সব অনুভব সম্পন্ন কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, কনসিয়াসনেস গাছ ভাবাপন্ন হয়ে যে রূপ অনুভবাপন্ন হওয়া দরকার তা গাছে সব আছে। গাছের মতো গাছ ঠিকই আছে, আপনার মতো আপনি ঠিক। যেহেতু মূলেই ভিন্ন ভিন্ন ভাব বর্তমান, সেহেতু বিভিন্নতা বিদ্যমান। এক বহু হয়েছেনই তো ভিন্ন ভিন্ন ভাব স্বীকার করে, কাজেই যতক্ষণ বহু ততক্ষণ বিভিন্নত্ব। জিজ্ঞাসা করলেন, বৃক্ষের নির্বাণ মানে কি? আমি বললাম, ওই ভাব তরঙ্গের নির্বাণ, যার ফলে হচ্ছে কর্মতরঙ্গের উত্থান, ওটা থামিয়ে দিলে প্রশান্ত হয়ে থাকা যায়। তিনি আবার জিজ্ঞাসা করলেন, বৃক্ষের নির্বাণ মানে কি? আমি বললাম, ওই ভাব তরঙ্গের নির্বাণ, যার ফলে হচ্ছে কর্মতরঙ্গের উত্থান, ওটা থামিয়ে দিলে প্রশান্ত হয়ে থাকা যায় বলে। ঈশ্বর আছেন না আছেন তা বলেন নাই, তবে ঈশ্বর না মেনেও ভাব তরঙ্গ কর্মতরঙ্গ থামিয়ে দেওয়া যায় কেমন করে, তারই পথ নির্দেশ করেছেন শ্রী শ্রী ঠাকুর। তাহলে শূন্যবার্তা কি? আমি বললাম, বুদ্ধের পরবর্তীগণ শূন্যবার্তা বিশেষভাবে স্থাপন করতে প্রয়াস করেছেন, ওটা ভালো করে আলোচনা করি নাই, বুঝি না শূন্য মানে তারা কি মিন করেন। যদি বলেন কিছু নয়, নাথিং, অনস্তিত্ব, এসব বলা মানেই তো একটা সামথিং, একটা অস্তিত্ব স্বীকার করা। অস্থির জ্ঞান না থাকলে নাস্তির জ্ঞান থাকে কি করে? পরস্পর সাপেক্ষ বা রিলেটিভ। শ্রী শ্রী ঠাকুর বললেন, তাহলে শূন্য বলতে আপনি কি বোঝেন? আমি বললাম, অস্থি নাস্তির পার এমন অবস্থা যা ইন টার্মস অফ রিলেটিভ জ্ঞান প্রকাশ করা যায় না, তাই শূন্য। শূন্য অর্থাৎ অনির্বচনীয়, ইনএক্সপ্রেসিবল ইন this condition, আর যা বলাই যায় না, ব্যক্ত করাই যায় না, তা তৎকালে শূন্য বৈকি। শ্রী শ্রী ঠাকুর বলেন, তাহলে বুঝছেন অনস্তিত্ব নয়, অস্তিত্ব বললে যা সাধারণে বোঝে তারও পরের অবস্থা। সাধারণ অস্তিত্ব বোধের সঙ্গে সঙ্গে নাস্তিত্ব বোধ আছে, আর সেটা পরম অস্তিত্ব। এরূপ অস্তিত্ব নাস্তিত্ব যুক্ত নয়। শুনে ভাবতে ভাবতে তাঁর পশ্চাৎ পশ্চাৎ আসছে। সহসা পশ্চাৎ ফিরে দাঁড়িয়ে বললেন, দেখুন, যখন সোহহং পুরুষে অনুভূতি হয়, তখন এমন একটা ছাপ পড়ে যায় যে সর্বদাই সবটার মধ্যে আমি আছি, এইরূপ একটা দর্শন থেকেই যায়। এই রিয়েলাইজেশন হলে প্রথম প্রথম অর্থাৎ যখন ওটা খুব কিন এবং নতুন, তখন কেহ এটা গাছের পাতা ছিঁড়ছে দেখলেও নিজের দেহে যেন যন্ত্রণা হয়, সহ্য করা যায় না, যেন নিজের শরীরের খানিকটা ছিঁড়ে নিচ্ছে। দেখুন, জীবনে আমি সাধারণ মানুষে যেমন দয়া করে বা ভালোবাসে তা কখনো করেছি বলে মনে হয় না। ও রূপ ভাব যেমন আপনার কিছু আছে আর একজনের নাই, অভাবে সে কষ্ট পাচ্ছে, বোধে কিছু দিলেন, আমি তো কখনো বোধ করি নাই। তবে যে করেছি দয়া করা বা ভালোবাসার মতো আচরণ, যে নিজের শরীরের এক স্থান কেটে গেলে তার জন্য যেমন কষ্ট হয় এবং তা ঘোচাতে চেষ্টা করে সেইভাবে, তাছাড়া আলাদা করে পাই নাই, পারি নাই। আমি ভাবছি দৈত্য বোধ রেখে পর ভেবে লোকের দুঃখ দেখেই মনে কত কষ্ট হয়, আর সব নিজের অঙ্গ বোধ হলে সমগ্র বিশ্বের কষ্ট ফিল করতে হয়, সে তো ভয়ানক অবস্থা। তাই কি বিশ্ব ত্রাণে এত আকুলি বিকুলি? তবে বিশ্বের যাবতীয় সুখও আবার নিজের বলে ফিল করা যায়। এই যা শ্রী শ্রী ঠাকুর অমনি বললেন, মনে হলো যেন আমার চিন্তার উত্তর বললেন। দেখুন, ভাব নিয়ে থাকলেই প্লেজার আর পেন দুই আছে। তা যেমন ভাব নিয়েই থাকুন, প্রত্যেকের সঙ্গে আছে। বিরাটের ভাব নিয়েই থাকুন আর ক্ষুদ্রের ভাব নিয়েই থাকুন, বিশ্বের সমগ্রের বা ক্ষুদ্র নিজের যে ভাব নিয়ে থাকুন তা আছেই। বহুত্বের ভাব রাখলেই সুখ দুঃখ ফিল করা লাগে। যখন ভাবাতীত চরম একত্বে প্রতিষ্ঠিত থাকা যায় তখন ওই রকমটাই থাকে না। যোগেশদার ওখান থেকে এসে বসেছি, শ্রী শ্রী ঠাকুর আছেন, মহারাজ বিরাজদা ভোলা ভাই আছে, নানা কথা হচ্ছে। আবার অষ্টাবক্র সংহিতা দেখা হচ্ছে। আঠারোশো প্রকরণের সাঁইত্রিশ আটত্রিশ শ্লোক পড়া হলে শ্রী শ্রী ঠাকুর বললেন, ঠিক কথা, মুক্ত হব, ব্রহ্ম লাভ করব ইত্যাদি বাসনা থাকলে মুক্ত হওয়া যায় না। সর্ববাসনা বিরহিত হয়ে অবস্থান করাই মুক্ত হওয়া। মুক্তই আছি জেনে শান্ত হয়ে থাকতে হবে। সংসারে নানারূপ ভাব তরঙ্গের মধ্যে পড়ে ওটা ভুলে যাওয়া, বদ্ধ হয়ে পড়েছি এবং তা হতে মুক্ত হব ভাবা লোকের মধ্যে এসে পড়ে। থাকতে হবে ভাব তরঙ্গের মধ্যে, কিন্তু ধীর স্থির জানতে হবে মুক্তই আছি। ভাবের খেলা চলছে, সুখ দুঃখ বয়ে যাচ্ছে, তাতে নিজের সুখ আসছে যাচ্ছে না। এরূপভাবে অবস্থানই স্বাধীন থাকা, ফ্রি পজিশন বা মুক্ত থাকা। আর এটা লাভের সহজ পন্থা হচ্ছে ওই আত্মসমর্পণ। সদ্গুরুতে সম্পূর্ণ নির্ভর করে থাকা, একটা খুঁটো ধরে থাকা। যত উৎকৃষ্ট খুঁটো হয় এবং যত শক্ত করে ধরে থাকা যায় ততই ভালো। ভাবের তরঙ্গ তাহলে বিচলিত করবে না। তিনি যেমন রেখেছেন, যেমন করাচ্ছেন, তেমনই হচ্ছে, এমনই হওয়াই ঠিক। এতে আমার কিছু নাই, আমার কিছু হচ্ছে না জেনে ওইভাবে থাকা সোজা। সদ্গুরুতা আত্মসমর্পণ রূপ সাপোর্ট নিয়ে ওই ভাব সহায়ে অপর সর্ববিধ ভাব তরঙ্গের হাত এড়িয়ে মুক্তভাবে অবস্থান, সাপোর্টবিহীন হয়ে ঐরূপ মুক্তভাবে অবস্থিতি খুব কঠিন। যথা নিযুক্ত হস্মি ভাবে থাকা সহজ, দাস হয়ে থাকা। বিবেকানন্দ বললেন, দাস তব জনম জনমে দয়ানিধি তব গতি নাহি জানি, মম গতি তাহাও না জানি, কে বা চায় জানিবারে। দাস তব সতত প্রস্তুত সাধিতে তোমার কাজ। এরূপ ভাবে থাকা। বিবেকানন্দ আরো বলেছেন, carrying out the commands of the Guru without a shadow of doubt or hesitation, that is the secret of success in religious life. There is no other path of follow. বিবেকানন্দের বহু স্ট্রাগলিং এর কথা, এই এক্সপেরিয়েন্স এর অ্যাডভান্টেজ যারা নেয় তারাই চালাক, তাদের আর অত স্ট্রাগল করতে হয় না, সহজে মেরে দেয়। তাই মেনে চলে দেখুন, চাবিতে হাত পড়ে গেছে তাহলে আর কি, তাহলে আর অনুযোগ করার কিছু থাকে না। আমি কর্তায় ভাব না থাকায় ইন্দ্রিয় পবিত্রীয় নিবৃত্তি ফল ভাগিনী হয়। আর ওই আত্মসমর্পণ যোগ অভ্যাসকারী সংসারী হয়েও শত নিবৃত্ত বলে শান্ত মুক্ত। আবার বললেন, এখন যেসব কথা বললাম ইহাই মানবের পক্ষে সর্বাপেক্ষা সহজ ও শ্রেষ্ঠ পন্থা জানবেন। এইটা যদি মনে রাখতে পারেন তাহলেই হয়ে গেল complete resignation of Guru well. দরকার যা বলবেন তাই তৎক্ষণাৎ করতে হবে। হুজুর মহারাজের স্বামীজি মহারাজের প্রতি ঐরূপ নির্ভর ছিল। বিরাজদাকে জিজ্ঞাসা করলেন, কবিরের এই ভাবের কি একটা বচন আছে না? বিরাজদা তাহা আবৃত্তি করে আমায় বললেন, খাতায় ওটা লিখে রাখুন, আদেশ মাত্র ঐরূপ ছিন্ন মস্তা হতে সাহসী হওয়ার দরকার। কবিরের এই বচনটি, শীষ উতারে ভুই ধরে উপরে রাখে পাও, দাস কবিরা ইয়ো কাহে ইয়ো ইয়াসাহ তো আও, অর্থাৎ নিজের মাথা কেটে মাটিতে রেখে তার উপর পা রাখতে যে প্রস্তুত, কবি সেইরূপ লোক চাহেন। অর্থাৎ নিজের আমিত্ব অহংকার সম্পূর্ণ ত্যাগ করে, আত্মাভিমান সর্বদা পরিত্যাগ করে যন্ত্রের মতো চালিত হতে যে স্বীকৃত, তদ্রূপ ব্যক্তি প্রকৃত শিষ্য। আমরা অনেকেই নিজেদেরকে প্রকৃত শিষ্য ভাবি, কিন্তু এইরূপ যিনি হবেন তিনিই হচ্ছেন প্রকৃত শিষ্য। আর এই যে আমাদের সংসারে আমরা দুঃখ কষ্ট জ্বালাকে দূর করতে চাই, তার জন্য পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বললেন, পুরোপুরি ভাবে নিজেদেরকে আত্মসমর্পণ করো। যদি সমস্ত কিছু লাভ করতে চাও তাহলে এটাই হচ্ছে সবথেকে সহজ পন্থা, সদ্গুরুতে সম্পূর্ণ নির্ভর করে থাকা, আত্মসমর্পণ করে তার আদেশ নির্দেশ মেনে চলা। আর ওইভাবে যদি আমরা চলতে পারি তাহলেই কিন্তু তাকে লাভ করা যাবে, এবং সম্পূর্ণরূপে তাকে লাভ করা মানেই হলো জীবন থেকে সমস্ত বাধা বিপদ গ্রহদোষকে দূর করা। সদ্গুরুর চরণে নিজেদেরকে আত্মসমর্পণ করায় মানেই হচ্ছে জীবনে প্রকৃত উন্নতি লাভ করা সম্ভব। আর ওইভাবেই আমরা মুক্তভাবে চলতে পারবো। সহজেই আমরা তাঁর আদেশ নির্দেশ মেনে যদি চলি তাহলে কিন্তু ভালো থাকতে পারবো। সুখ দুঃখ জ্বালা যন্ত্রণা সমস্ত কিছু থেকে আমরা মুক্ত হতে পারবো। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।